আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। উত্তরা দিয়াবাড়িতে যে মেশিনটি নেওয়া হচ্ছে রিব ফার্মিং এ, আর এই মেশিনটি অলরেডি আমাদের কমপ্লিট করে গাড়িতে ওঠানো হয়েছে, এখন ভাই নিয়ে যাবে। ভাই কোথা থেকে আসছেন?
উত্তরা দিয়াবাড়ি, আব্দুল আল মামুন।
আপনার নামটা বলেন। আব্দুল আল মামুন ভাই, আপনাদের রিব ফার্মিং এ আমাদের এখান থেকে আর কি কি মেশিন নিয়েছিলেন?
এর আগে আমাদের দুধ দহন করার মেশিন,
দোহন করার মেশিন, গাভী থেকে দুধ দহন করা অটোমেটিক মেশিন,
আরেকটা মিল্ক সেপারেটর,
হ্যাঁ Cream Separator machine, যেটা দিয়ে আপনার ঘি তৈরি করা হয়। আর এই মেশিনটি নিচ্ছেন কি জন্য বলেন?
চিলার মেশিন, এটা দুধ ঠান্ডা এখন সংরক্ষণ করা যায়।
চিলার মেশিন, দুধ সংরক্ষণ করার জন্য। প্রিয় দর্শক, এটা হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটির চিলার মেশিন, আর আমরা একশো লিটার থেকে শুরু করে পাঁচ হাজার লিটার পর্যন্ত চিলার মেশিন তৈরি করে থাকি। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে এটা। আমাদের এখানে ডেইরি প্রোডাক্ট মানে আপনার চিলার, কুলার, দই মেকার, পাস্তুরাইজেশন, ওইখানে একটা দারুণ আছে আইস ফ্ল্যাগ, তারপর Milking Maching, ক্রিম সেপারেটর, ঘাস কাটার মেশিন, ডেইরি এবং এগ্রিকালচার সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমাদের এই মেশিনগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন An-Noor Trading ঢাকা খিলক্ষেতে। তো ভাই এখন ইনশাল্লাহ ভাইকে বিদায় দেবো মেশিন সহকারে। আর আমাদের টেকনিশিয়ান আজকে সন্ধ্যার পর যাবে, গিয়ে এই মেশিনটি সেট আপ করে দেখাই দিয়ে আসবে। আমরা বাংলাদেশের সকল প্রান্তে আমাদের টেকনিশিয়ান পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।